রহমান রহিম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞান চোদ্দতম অধ্যায়ের সাজেশন এখানে দেওয়া হচ্ছে। এখানে আজকের সাজেশনে জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। জ্ঞানমূলক প্রশ্ন এক, জীববিজ্ঞান জীব পদার্থবিজ্ঞান কাকে বলে? পদার্থবিজ্ঞানের সাথে জীববিজ্ঞানের সম্পর্ক স্থাপন করে যে নতুন বিষয় সৃষ্টি হয়েছে তাকে জীব পদার্থবিজ্ঞান বলে। অর্থাৎ পদার্থবিজ্ঞানের সাথে জীববিজ্ঞানের সমন্বয়ে যে বিজ্ঞানের সৃষ্টি হয় সেটাকে জীববিজ্ঞান বলা হয়। ডাই কাকে বলে? এনজিওগ্রাম করার সময় রক্তনালিকায় বিশেষ সরু ও নমনীয় নলের মাধ্যমে যে তরল পদার্থ প্রবেশ করানো হয় তাই ডাই বলা হয়। অর্থাৎ আমরা যখন এনজিওগ্রাম করি সেই সময় বিশেষ সরু ও নমনীয় নলের মাধ্যমে এক ধরনের তরল পদার্থ প্রবেশ করানো হয়, সেই তরল পদার্থটিকেই ডাই বলা হয়। এনজিওগ্রাফি কি? এনজিওগ্রাফি হলো এমন একটি প্রতিবিম্ব তৈরির পরীক্ষা, সেখানে শরীরের রক্তনালীসমূহ দেখার জন্য এক্স রে ব্যবহার করা হয়ে থাকে। এনজিওগ্রাফি একটি পরীক্ষা বা একটি প্রতিবিম্ব তৈরির পরীক্ষা যেখানে আমরা রক্তনালীসমূহ দেখার জন্য এক্স রে ব্যবহার করে থাকি। এমআরআই কি? এমআরআই শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এবং রেডিও তরঙ্গ ব্যবহার করে শরীরের কোনো স্থানের বা অঙ্গের বিস্তৃত প্রতিবিম্ব গঠন করে ব্যথাহীন এবং নিরাপদ রোগ নির্ণয় করার পদ্ধতি। অর্থাৎ ব্যথাহীনভাবে রোগ নির্ণয় করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেই পদ্ধতিকে এমআরআই বলা হয়। এমআরআই এর পূর্ণ নাম কি? এমআরআই এর পূর্ণ নাম magnetic magnetic resonance imaging. Magnetic resonance imaging. E T T এর পূর্ণ নাম কি? ইটিটি এর পূর্ণ নাম exercise tolerance test. Exercise tolerance test. E C G এর পূর্ণ নাম কি? ইসিজি এর পূর্ণ নাম ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইসিজি এর পূর্ণ নাম ইলেকট্রোকার্ডিওগ্রাম। যে রোগ নির্ণয় পদ্ধতির সাহায্যে নিয়মিতভাবে কোনো ব্যক্তির হৃৎপিণ্ডের বৈদ্যুতিক এবং পেশিজনিত কার্যকলাপ পর্যবেক্ষণ করা যায় তাই ইসিজি। সিটি স্ক্যান কি? সিটি স্ক্যান সিটি স্ক্যানের পূর্ণ নাম computed tomography scan. C T scan হলো ত্রিমাত্রিক প্রতিবিম্ব তৈরির মাধ্যমে চিকিৎসা বিজ্ঞান ব্যবহৃত করা হয়, একটি প্রক্রিয়া ব্যবহার করা হয় সিটি স্ক্যানের মাধ্যমে রোগ নির্ণয় করার জন্য। রেডিওথেরাপি কি? রেডিওথেরাপি হলো কোনো রোগের চিকিৎসায় আয়ন সৃষ্টিকারী বিকিরণ বিকিরণের ব্যবহার। কোনো রোগের চিকিৎসায় আয়ন সৃষ্টিকারী বিকিরণের ব্যবহার রেডিওথেরাপির মাধ্যমেই।
রেডিওথেরাপির মাধ্যমে আয়ন সৃষ্টিকারী বিকিরণের ব্যবহার করা হয়ে থাকে। এখানে মোট ইম্পর্টেন্ট দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য নয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। অনুধাবনমূলক ছয়টি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন। এই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া নেই, যে কোনো গাইড বই বা বইতে বই থেকে পড়ে নিতে পারবেন। আর অনুধাবনমূলক মোট নয়টি এবং জ্ঞানমূলক মোট নয়টি এবং অনুধাবনমূলক মোট ছয়টি সহ মোট পনেরোটি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এর মধ্যে নয়টি প্রশ্নের উত্তর সুন্দর করে করে দেখানো হয়েছে। আশা করা যায় এর প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো পড়লেই এই অধ্যায়টির সাজেশন আকারে পড়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।